আমি গেমটা ওপেন করছিলাম কিনা, আমি তো বারবার বলছি আমি কিন্তু ওপেন করছিলাম নাকি, একটু দেখেন আমি কি গেম ওপেন করছিলাম, একটু ভালো করে দেখেন। ওকে, আপনারা দেখলেই বুঝে যাবেন।
10 বছরেও যারা জীবনে কিচ্ছু করতে পারে না সৌদিতে থেকে, হ্যাঁ, যদি জীবনে কিচ্ছু একটা করতে
ভালো করে দেখেন আমি কি ওপেন করছিলাম, একটু ভালো করে দেখেন,
স্যার, বাকি যারা আছেন এখনো তো নাম্বারটা খেলেন নাই, আমি যেহেতু গেমটা ওপেন করবো গত 10 বছর থেকে
একটু ভালো করে দেখেন যে আসলে আমি কি বলে গেছিলাম এবং কি দিয়ে গেছিলাম, ভালো করে দেখেন,
এবং আমাদের আজ পর্যন্ত কোনো 1/2/2025, এই যে দেখেন এখন পর্যন্ত রেপিংটা এখানে খোলা
ভালো করে দেখেন কি গেম ওপেন করছিলাম, ভালো করে দেখেন। ওকে,
একমাত্র যে আসলে আমি আরিফুল ইসলাম আমি ওপেন করে দিব না। আপনারা যদি মনে করে থাকেন যে আরিফুল ভাই আবার ওপেন করবে, ভাই এটা ইম্পসিবল, স্বপ্ন দেখা বন্ধ করেন। অনলি ওয়ান একটা মাত্র গেম, হ্যাঁ, এই খেলা ওপেন করে দিচ্ছি, যদি পারে, হ্যাঁ, সুযোগটা কাজে লাগান, হ্যাঁ, জীবনটা কিছু একটা করেন, এই সুযোগটা কাজে লাগান।
দেখেন আমি টিকিটটা ওপেন করে দিছিলাম। ওকে, দেখছেন, নিজের চোখে দেখছেন গেমটা ওপেন করছিলাম, দেখছেন তো নাকি?
এই যে দেখেন একটা মাত্র সেট ওপেন করলাম, এই যে ভালো করে দেখেন, এটা যেহেতু দেখানো
ভাই কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, তা আমি গেমটা ওপেন করে দিছিলাম, বাস্তব প্রমাণ দেখেন।
ভাই, অনেকে যাদেরকে যারা বলবে যে আমি এক সেটে গেম দিতে পারবো, আমি 5 সেটে গেম দিতে পারবো, তাদেরকে লাইভে এসে একটা কথা বলবেন, তাদেরকে ডাইরেক্টলি আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বলবেন যে ভাই আপনি টিকিটের ভিডিও কল দিয়ে বলবেন টিকিটের সামনের সাইডটা দেখান, টিকিটের সামনের সাইডটা দেখতে চাবেন, তারপর বলবেন যে ভাই টিকিটটা একটু ঘুরে দেখান, টিকিটের পিছনে দেখবেন যে এটা পুরাটাই হোয়াইট, তার মানে তারা এগুলো সব এডিট করে, হ্যাঁ, শুধু এটা এডিট করে।
এই যে একটা মাত্র সেট টিকিটটা ওপেন করছিলাম, এখন তো বিশ্বাস হলো তাই না? ওকে, যাই হোক, এখন বিস্তারিত আলোচনা করতেছি। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, থাই লটারির পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের লাইভ। তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন, একটা কথাই বলবো, লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, আর লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পর একটা করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার এই পেজটা দেখতেছেন ফলো করবেন, ওকে, ফলো দিয়ে রাখবেন, যাতে আমি প্রত্যেকটা টিপস ওপেন করলে সঙ্গে সঙ্গে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি এই যে 16 তারিখে আমাদের খেলা, গত 1 তারিখের খেলা কিন্তু আমি ওপেন করে দিয়ে গেছিলাম, লাইভে আসছিলাম, লাইভে আসে অনলি ওয়ান সাইড আমার যে টিকিট বলেন, আমার ম্যাগাজিন বলেন এবং টোটাল এভরিথিং কিন্তু কার টোটাল আমি এভরিথিং ওপেন করে দিয়ে গেছিলাম। তো এই খেলাও আমি আবারও অনলি ওয়ান সেট গেম আমার কাছে আছে কিনা এবং কি সেট আছে, গত খেলায় যেহেতু অনলি ওয়ান একটা ম্যাগাজিন ওপেন করছিলাম, ম্যাগাজিনে একটা মাত্র সেট ছিল, ওই সেটটা উইন হয়েছে। এবং আমি যে টিকিটে একটা মাত্র সেট ওপেন করছিলাম এবং লাইভে যে আমি আমার কাস্টমারকে, আমার মেম্বারকে কী গেম দিছিলাম সেটা কিন্তু আপনাদের মাঝে লাইভে থেকে আমি নাম্বারটা দিছিলাম। এবারও এই 16 তারিখের জন্য আমার কাছে গেম আছে কি না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি আবারও বলতেছি, হ্যাঁ, only one set game open করবো, টোটাল ওপেন করবো এবং ডাউন অনলি ওয়ান একটা মাত্র ডাউন সেট ওপেন করবো। আমি আবারও বলতেছি একটা মাত্র ডাউন সেট, হ্যাঁ, এবং থ্রি আপ আমি আবারও ওপেন করবো। আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর আমি কথা নয় কাজে বিশ্বাসী, কথা আছে না বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো এই পরিচয়টা দেওয়ার জন্য ভাই আমি গত খেলায় কিন্তু আমি অলরেডি ডাইরেক্টলি না আমি পেয়ার ওপেন করছি না সিঙ্গেল ডিজিট, আমি কিন্তু গেমটাই ওপেন করে দিয়ে আসছিলাম এবং আমার মেম্বারদেরকে আমি কী গেম দিয়েছিলাম সেটা কিন্তু লাইভে থেকে, হ্যাঁ, আপনাদের মাঝে থেকে লাইভ যখন 100 জন দেখতেছেন ওই অবস্থায় কিন্তু আমি একটা সেট টিকিট এবং এক সেটের যে ম্যাগাজিনটা 700 গেমটা মারছে সেটা কিন্তু আমি ওপেন করে দিয়েছিলাম। তো দেখেন এবারের জন্য এবারের জন্য অলরেডি কিন্তু টিকিটটা চলে আসছে, এই যে দেখেন, এবারের জন্য অলরেডি টিকিটটা চলে আসছে 16/2/2025। এই যে দেখেন, Thai lottery winning number, name of participant Ariful Islam from Thailand, contact number +666281799451। এখানে ওয়ান, এই যে ডাবল এক্স দিতেছেন, এটা যেন কেউ যেন ফোন, মানে এটা সিক্রেট, এই জন্য এখানে এক্স এক্স দেওয়া থাকে। এখানে দেখেন, booking for 3 upset charge 35,000 Real. কত চার্জ? 35,000 রিয়াল। লাইভে আসতেছে, অনেকে বলতেছে না যে ভাই only one set, one set, one সেটে গেম, ওয়ান সেটে গেম, 50 রিয়াল দেন, ইয়া দিচ্ছি, ডিসকাউন্ট করতেছি, হ্যাঁ এই গেমে সুবর্ণ সুযোগ, হ্যাঁ 75 রিয়ালে এক সেট গেম, 75 রিয়াল। আরে মাদার চোদরা, 75 রিয়ালে যদি গেম পাওয়া যায় তো তুই 100 রিয়াল খেল, 100 রিয়াল খেললে তুই পাবি 36,000 রিয়াল। 50 রিয়াল নেওয়ার জন্য কুত্তার মতো, হ্যাঁ 50 রিয়াল নেওয়ার জন্য প্রবাসীকে কেন বোকা বানাস? 50 রিয়াল তুই এত এক সেট গেম পাইছিস, 100 রিয়াল খেললে পাবি তুই 36,000 রিয়াল। আর 50 রিয়ালের জন্য তুই প্রবাসী ভাইকে বলি যে ভাই 50 রিয়াল দেন আমি এক সেট গেম কনফার্ম দিব। সবচেয়ে বড় কথা হলো দোষ হলো আপনার, যারা প্রবাসীরা এই ভিডিওটা দেখতেছেন, এক নাম্বার মাদার চোদ হলেন আপনারা। কারণটা কি বলেন তো? আরে ভাই 50 রিয়ালে গেম যদি পাওয়া যায় তো গত 10 বছর 20 বছর থেকে কি বাল কামাচ্ছেন? আজকে তো কোটি কোটি টাকা থাকার কথা, কই 2004 বছর যারা পুরাতন খেলার, হ্যাঁ যারা পুরাতন সৌদিতে আছেন আরিফুল ইসলাম নামে, তাদেরকে জিজ্ঞেস করিয়েন, 4 বছর থেকে আমি ভিডিও করি না। 2024 সালে আমি আমার তরফ থেকে আপনিও মুসলিম আমিও মুসলিম only one set game open করছিলাম। হ্যাঁ 2025 সালেও গত খেলায় কিন্তু আমি only one set game open করছিলাম। এই যে দেখেন অলরেডি টিকিট আমার হাতে। এই যে গত খেলায় আমাদের কি গেম মারছিল দেখেন, গত খেলায় এই টিকিটটা আমি ওপেন করছিলাম, আমি প্রমাণ দিয়ে যাব আমি গেমটা ওপেন করছিলাম কিনা লাইভে, আমি প্রমাণ দিয়ে যাব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখেন 700 মারছিল, এবারের জন্য দেখেন টিকিট চলে আসে। এই যে দেখেন যে রুস্তম ভাইয়ের নাম্বার আমি ওপেন করছিলাম, দেখেন রুস্তম ভাইয়ের টিকিটটা না দেখে, কারণ উনি অনুমতি দেয় না। আবুল কালাম ভাই গতবার, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন আবুল কালাম ভাই, এই যে দেখেন আবুল কালাম ভাইয়ের এক একটা টিকিট নিতে গেলে 35,000 রিয়াল দিতে হয়। আজ পর্যন্ত টিকিটের পিছনে কোনো ভিআইপি এই টিকিটটা দেখাইতে পারছে? ভাই টিকিট দেখবেন, টিকিটের পিছনে আপনি কখন বুঝতে পারবেন যে আপনি গেমটা ওই মেম্বারশিপ, ওই ভিআইপির কাছে মেম্বারশিপ করলে আপনি গেমটা কখন বুঝতে পারবেন যে আপনি উইন হচ্ছেন? তখনই বুঝতে পারবেন টিকিটের পিছনে যখন আপনার ফুল বায়োডেটা থাকবে। হেড অফিস এতই সস্তা, আপনার কোনো বায়োডেটা নাই, আপনার কোনো কিছু নাই, আপনার কোনো এভিডেন্স নাই, আপনার নামে এক সেট গেম চলে আসবে, এতই সহজ। আর ভাই এক সেট গেম নিতে গেলে সমস্ত কিছু আকামা, পার্সোনাল নাম্বার, এগুলো সমস্ত কিছু দিয়ে ফর্ম পূরণ করে তারপরে আপনার নামে সরাসরি আপনার নামে টিকিট চলে আসবে। ওকে, আমি গেমটা ওপেন করছিলাম, সেটা আমি প্রমাণটা দেখাচ্ছি। ওকে দেখেন গতকাল আমি গেমটা ওপেন করছিলাম কিনা নিজের চোখে দেখেন।
গতকাল এই ম্যাগাজিন অনলি ওয়ান সেটের ম্যাগাজিনটা ওপেন করছিলাম এবং আমি এটা বলছিলাম যে ভাই দেখেন আমার টিকিটেও যেহেতু 700 মিলে সেট আছে, এখানেও যেহেতু 700 আছে, 51, আমি মনে করছিলাম যে 51 রিপিট গেম ডাউনটা মারবে না, কিন্তু তারপরেও ডাউন মেরে গেছে, আমার পেপার পাস করে গেছে ম্যাগাজিন। আমি এটাও বলছিলাম যে ভাই যদি এই খেলায় এই ম্যাগাজিনটা পাস করে 1 তারিখের খেলায় আমি যখন ওপেন করছিলাম, দেখেন এটা আমি বলছিলাম যে এই খেলায় যদি পাস করে, মানে 1 তারিখের খেলায় পাস করে, যে খেলায় আমি ওপেন করে দিয়েছিলাম, আমি বলছিলাম যদি এবার ডাইরেক্টলি আমি একটা মাত্র সেট ওপেন করলাম, যদি পাস করে আমি এই ম্যাগাজিনটা নিয়ে আসবো, 24টা গেমের জন্য ম্যাগাজিনটা ফুল বছরের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি অর্ডার দিচ্ছি, চলে আসবে। এখন দেখেন আমার কাছে গেম অলরেডি চলে আসছে, যারা যারা নিতে যাচ্ছেন, ভাই সত্য কথা বলছি, বলতে কি প্রবাসীরা সবাইকে এখন একই মনে করে, ওই যে কথা আছে না চুন খেয়ে মুখ পুড়ছে, এখন দই দেখলেও ভয় লাগে। এই যে দেখেন ভাই অলরেডি কিন্তু এই যে দেখেন এই যে ম্যাগাজিনটা চলে আসছে, এই ম্যাগাজিনটা আপনাদের সামনে ওপেন করতেছি, ওকে আপনাদের সামনে ওপেন করতেছি। দেখেন গেমটা পাস করে কিনা, বইগুলো কিভাবে পাস করতেছে আপনারা নিজেই দেখেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি র্যাপিংটা খুলি, খুলে আপনাদেরকে বলতেছি সবকিছু বিস্তারিত, ওকে। তো আমি দুইটা বই ওপেন করতেছি, ভালো করে দেখেন। এই যে দেখেন এই বইটাও কিন্তু আমি ওপেন করবো, এই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যেহেতু অনলি ওয়ান একটা মাত্র সেট ওপেন করবো। এই যে দেখেন এখানে পলি করা আছে, আমি পলিটা খুলে হ্যাঁ দেখাচ্ছি, ওকে। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, ফুল বইটা দেখেন অলরেডি চলে আসছে, আমি দেখাচ্ছি। তো বইগুলো ওপেন করার আগে একটা কথা বলি, আমি আসলে কি গেম দিছিলাম আপনারা নিজের চোখে দেখেন, ওকে। বইগুলো যেহেতু ওপেন করবো, আমি কি গেম দিছিলাম আপনারা নিজের চোখে দেখেন, কি গেম ওপেন করছিলাম নিজের চোখেই দেখেন, ওকে। এই যে দেখেন লাইভে থাকা অবস্থায়, হ্যাঁ আমি আমার বাইকে, এই যে দেখেন লাইভে থাকা অবস্থায়, এই যে দেখেন, আরে বাবা আমি ওনাকে কি গেম দিছিলাম দেখেন, ভালো করে দেখেন। এই যে দেখেন লাইভে থাকা অবস্থায় ওনাকে সেন্ড করছিলাম, এই যে দেখেন ভালো করে দেখেন 700 আমি কিন্তু ওপেন করে দিয়েছিলাম লাইভে থাকা অবস্থায়। হ্যাঁ এখন এই ভাইকে কল দিচ্ছি, দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বলেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার দয়ায় ভালো আছি ভাই। ভাই আমি ভাবতেও পারি নাই ভাই যে আমি গেমটা উইন হবো ভাই।
জি
আপনি যে আমাকে টিকিটটা দিছেন ভাই।
ভাই কালাম ভাই আমি একটা কথা বলি, কালাম ভাই আমি লাইভে আছি, হ্যাঁ আমি আপনার কাছে এটা প্রত্যাশা করি নাই, আমি কিন্তু আপনাকে বারবার বলছি যে ভাই আপনি হ্যাঁ 200 রিয়াল খেলবেন, কিন্তু 3 থেকে 4টা এজেন্টে খেলবেন। আপনি আমার কথাটা না শুনে একটা এজেন্টে খেললেন। দেখেন এই যে একটা এজেন্টে খেলছেন, এজেন্ট টাকাটা দিতে পারলো, ফুল টাকাটা একদিনে দিতে পারলো না। আজকে যে টাকাটা দেওয়ার কথা ছিল, টাকাটা কি এজেন্ট দিছে?
দিছে দিছে ভাই, এখানে প্রায় আমাকে 12,000 রিয়ালের মধ্যে দিছে ভাই। ভিডিও কল দেন ভাই, টাকা আমাকে দিছে ভাই, টাকা আমি আমার কাছে আছে ভাই।
আচ্ছা আমি ভিডিও কল দিচ্ছি, আর আপনি কতজনকে টাকা দিয়েছিলেন, মেম্বারশিপ করছিলেন, একটু সব কিছু বলবেন টাকাগুলো দেখানোর সময়। ওকে, আমি ভিডিও কল দিচ্ছি, ভিডিও কলটা রিসিভ করেন,
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। আচ্ছা ভাইয়া। ভাই এই যে দেখেন টাকা ভাই, দেখেন
একটু ভালো করে দেখেন ভাই, দেখা যাচ্ছে না।
ভাই, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাকে ভাই। ভাই আজকে আমি অনেক খুশি ভাই, আজকে অনেক খুশি ভাই। দেখেন দেখেন ভাই, দেখেন আজকে ভাই আমি অনেক খুশি ভাই।
জি কালাম ভাই, এখানে কত রিয়াল আছে আজকে? এই যে না, আজকে আপনাকে কত রিয়াল দিছে?
ভাই এখানে প্রায় এখানে তোমার 12,000 রিয়াল আছে ভাই।
18,000 রিয়াল দেওয়ার কথা না আজকে?
18,000 দেয়নি ভাই, 12,000 দিছে, বাকিটা কালকে দিবেনি
তাই এই 12,000 রিয়াল ভাই আপনি দ্রুত, যেহেতু সময় নাই, আপনি কালকেই এই 12,000 রিয়াল প্লিজ ভাই আমাকে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ ভাই। ভাই একটা কথা বলি ভাই, আপনি লাইভে নিয়ে গেছেন ভাই, 8 থেকে 10টা মেয়ের কাছে কন্ট্যাক্ট করছি ভাই, লাখ লাখ টাকা নিয়ে নিছে, কেউ আমাকে উইন করতে পারেনি ভাই।
বলেন। আচ্ছা ভিআই কালাম ভাই, কালাম ভাই এক কাজ করেন, কালাম ভাই একটু ভিআইপির নামগুলো একটু বলেন ভাই।
বিক্রি করছি ভাই। বিআইবির নাম কি আর বলি ভাই, হুমায়ুন কবির, রিজভি, জামাল আহমেদ, জীবন খান, ডিকে, আরো মিঠু খান, আরো অনেক এগুলোর নাম ভাই।
জি জি বুঝতে পারছি। আচ্ছা কালাম ভাই শুনেন, লাইভটা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ আপনি যাই হোক, এখানে কত রিয়াল আছে? 12,000 রিয়াল টোটাল?
জি ভাই 12,000 রিয়াল আছে ভাই।
12,000 রিয়াল না?
জি ভাই
আচ্ছা টাকা ভাই, টাকার জন্য শত্রু জন্ম নয়, একটা কথা বলবো, টাকাগুলো কালকে ব্যাংকে জমা করে দিয়ে দেবেন, আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিবেন, ওকে?
ইনশাল্লাহ ভাই, কালকে আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো ভাই, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিয়ে দেবেন ভাই।
আর এই খেলা, আচ্ছা সমস্যা নাই, আর এই খেলা আমি যেভাবে বলবো, জয় এজেন্টে যে খেলতে বলবো ওইভাবেই আপনারা খেলবেন, এর ব্যতিক্রম আমার কথার বাইরে যেন পা না ফেলান ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, আরিফুল ভাই
আমার সঙ্গে থাকেন, তারপর দেখেন জীবনটা কিভাবে গড়াই দিচ্ছি, ভালো করে দেখেন, আমার সঙ্গে থাকেন।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, আপনি যেভাবে বলবেন আমি ওইভাবে করবো ভাই। আপনাকে আমি ভাই
ওকে ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
করে দিলাম ভাই।
ওকে ভাই, ওকে, thank you.
আচ্ছা ভাই, ওকে, আসসালামু আলাইকুম ভাই।
তো দেখলেন, ভালো কথা। তো এখন যাই হোক, আমি উইন করাইতে পারি কি না, সেটা তো দেখলেন তাই না? গেমটা ওপেন করে দিছিলাম নাকি, মানে দিছিলাম কি না সেটাও একটু দেখেন, ওকে, সেটাও দেখেন। আমি গেমটা ওপেন করে দিছিলাম কি না দেখছেন তো নাকি? আমি গেমটা ওপেন করে দিয়েছিলাম, আজ পর্যন্ত কোনো ভিআইপি নামক দালাল চিটার বাটপার গেমটা লাইভে আসে এভাবে ওপেন করে দিতে পারছে? পারে নাই। এখন দেখেন আমার কাছে 16 তারিখ অলরেডি চলে আসছে। এই যে দেখেন এই ম্যাগাজিনটা, ডাউনের এই ম্যাগাজিনটা, হ্যাঁ ডাউনের এই ম্যাগাজিনটা দেখেন, আমাদের বছরের প্রথম গেম। ডাউনে আমাদের এখানে কি ছিল 5-1, এখানে 3 সেট ডাউন থাকে। এটা হলো হ্যাঁ আমাদের বাড়তি একটা ডাউন থাকে, এখানে সাধারণত 2 সেটের ডাউন। এইটা দেওয়া হয় অতিরিক্ত হিসেবে, যদি এই 2 সেট ডাউন না নেয় তখন এখানে যে অতিরিক্ত একটা ডাউন দেওয়া থাকে এটা কিন্তু নিয়ে নেয়। তো দেখেন এখানে কি ছিল, 1 দিয়ে 5-1 ডাউন ছিল, 2-3 ডাউন ছিল, এখানে 2 ছিল, 2 দিয়ে 2-3, 5 1 দিয়ে 5-1 5-1। এখানে দেখেন যখন রিপিট হয়েছে এই ডাউনটা, তখন আমি হিট করে খেলছি বছরের শুরুতে।
এই যে দেখেন, তারপরে আমাদের গেমটা কি মারে ভালো করে দেখেন। এখন এখানে আরেকটা জিনিস আপনারা দেখেন, আমি স্ক্যান করতেছি, এখানে স্ক্যানে বইয়ে কি দেখায় ভালো করে দেখেন। এটা যদি স্ক্যান করেন তাহলে আমার নাম দেখতে পারবেন, যেহেতু আমি একজন এজেন্ট, আমার নাম অবশ্যই দেখতে পারবেন। তো আমি উইন করতে পারি কি না সমস্ত প্রমাণ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আরিফুল ইসলাম আরিফ আজকে এই যে বছরে দুই একটা করে ভিডিও করে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি কারো কাছে টাকা নিয়ে গেম উইন করতে পারিনি, এরকম কোনো রেকর্ড নাই ভাই, এরকম কোনো রেকর্ড নাই ভাই। আমার এই ম্যাগাজিন যদি পাস না করে, আর আমি গেমটা এই জন্য উইন হই, আমার টিকিট যদি পাস না করে, আমার ধরেন যারা আমার মেম্বার তারা কী জন্য গেম উইন হয়, এই জন্য উইন হয়, এই যে আমার টিকিটটা যদি মিস করে আমার ম্যাগাজিন পাস করবে, আমার ম্যাগাজিন মিস করলে আমার টিকিট পাস করবে, তার মানে আমি গেম পাবো কি পাবোই। এই জন্যই মেম্বাররা আমাকে এত ফলো করে, এত ভালোবাসে, আর এত এত প্রবাসী আমার জন্য দোয়া করে, এই জন্যই। এই যে গত খেলা ওপেন করছি, কত ভাই ফোন দিয়ে দিয়ে দোয়া করছে ভাই, এর থেকে আর কি চাই ভাই, আপনিও মুসলিম আমিও মুসলিম। এই যে দেখেন বছরের প্রথম গেম গেল, এটা গত খেলা দেখেন, এই যে 2-3-তে দেখেন, 2-3-তে দেখেন, 17 তারিখে দেখেন, এখানে 2-3 আমাদের ডাউন উইন। গত খেলা দেখেন, এই যে দেখেন গত খেলায় দেখেন 4155, এখানে 51, এই যে অতিরিক্তটা নিয়ে গেছে, এখান থেকে নেয় নাই, অতিরিক্তটা নিয়ে গেছে। তারপরে রিপিট ডাউন মারার পরেও আমি কিন্তু পাস, আমার যে ম্যাগাজিন সেটা কিন্তু আলহামদুলিল্লাহ পাস করছে। তো এবারের জন্য এই যে দেখেন, এবারের জন্য এই যে দেখেন, এবারের জন্য কিন্তু ঠিক এই যে 16/2025 এবারের জন্য বইটা, এটা তো ভাই এক গেমের জন্য না, এটা ফুল বছরের জন্য রে ভাই, এটা ফুল বছরের জন্য, এটা প্রত্যেকটা বছরের জন্য, প্রত্যেকটা বছরের জন্য এটা ফুল বই, ফুল মানে 24টা খেলার জন্য এখানে অলরেডি দেওয়া আছে। তো আমি আবারও বলতেছি, যারা যারা বিগ উইন হতে চান এইভাবে আমার ম্যাগাজিনগুলো নিয়ে, আমার টিকিটগুলো নিয়ে, তারা অবশ্যই আমার ইমোতে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই আমার ইমোতে যোগাযোগ করবেন। এই যে আমার ইমো নাম্বার, এটা আমার imo number +66628179451, এটা আমার ইমো নাম্বার, এই ইমোতে যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, কোনোভাবেই গেম মিস হবে না। কথা আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আরে ভাই, আজ পর্যন্ত কোনো ভিআইপি দিতে পারছে? দিতে পারে নাই, আর কখনো পারবেও না। এই যে দেখেন আমি ওপেন করে দিচ্ছি, ভালো করে দেখেন, এটা হলো 3 অ্যাপের একটা ম্যাগাজিন। এই যে 3 অ্যাপের ম্যাগাজিনটা ওপেন করতেছি, এভাবে লাইভে কোনো খাঙ্কির প্লাস পর্যন্ত ওপেন করতে পারে নাই, আর ওপেন করতে পারবে না। আমাদের বছরের প্রথম গেম 20951, এখান থেকে আমাদের গেমটা নিয়ে যায়। তারপরে খেলায় দেখেন 797-এ সেম একইভাবে এখান থেকে কিন্তু আমাদের ডাউন অ্যান্ড 3 আপ নিয়ে যায়। এই যে দেখেন, তো এই যে দেখেন 070 এখান থেকে আমাদের কিন্তু নিয়ে গেছে এবারের জন্য। এই যে দেখেন এবারের জন্য, এটা তো 24টা গেম এখানে আছে, এবারের জন্য কি আছে আমি ওপেন করে দিচ্ছি, পারলে স্ক্রিনশট করে রাখবেন, উইনের পরে মিলাই নিয়েন যে পাস করে কি না। ওকে, এই যে দেখেন এবারের জন্য আছে কি 7, এবারের জন্য কি ওপেন করলাম 7। ওকে, এই যে দেখেন 16 তারিখ, তারিখটা দেখছেন, এবারের জন্য একটা মাত্র ডিজিট ওপেন করলাম। এই যে দেখেন, গতবার এই বই থেকে রামবুল উইন হয়েছে, গতবার র্যাম্বলে উইন হয়েছে, ডাইরেক্টে উইন হইতে না পারলেও র্যাম্বলে উইন হয়েছে, কিন্তু ডাউনটা ঠিক আমরা উইন হয়েছি। সেম এবারের জন্য এই ম্যাগাজিনে যে সেটটা আছে সেটটা আমি ওপেন করতে পারতেছি না, কিন্তু আমি সিঙ্গেল ডিজিটটা ওপেন করে দিচ্ছি শুধু আপনাদের জন্য। এই যে দেখেন 7। ওকে ভাই, আমি একটা কথা বারবার বলি যে ভাই আমি একটা ব্র্যান্ড, আরিফুল ইসলাম একটা কি ব্র্যান্ড, এটা আমি বলি না, আপনার মতো ভিআইপি, আপনার মতো প্রবাসীরাই বলে। কি জন্য বলে? এই জন্যও বলে। ভাই কোনো ভিআইপিকে দেখছেন লাইভে যে ফুল গেম ওপেন করে দিয়ে আসছে? পারে নাই, আর কখনো পারবেও না। এই যে দেখেন এবারের জন্য 3 আপ নন মিস টাচ। কোনো ভিআইপি নামক দালালরা যদি দিয়ে থাকে 063 ব্যতীত কোনো সেট যদি দিয়ে থাকে, যে সেট দিব ওই সেটের মধ্যে 063 যদি না থাকে তাহলে ওই সেট খেলবেন না, জুতা দিয়ে ওকে পিটাবেন, কারণ 063 ছাড়া গেম ওপেন হবে না। গতবার কাঠ টোটাল আমি লাইভে যে ওপেন করে দিয়েছিলাম, এই যে দেখেন গতবার কাঠ টোটাল ওপেন করছিলাম 0985, আলহামদুলিল্লাহ পাস হয়েছে। এবারের জন্য কাঠ টোটাল 1372, এবারের জন্য কাঠ টোটাল কি 1372, এবারের জন্য কাঠ টোটাল 1372, এবারের জন্য কাঠ টোটাল। আমি আবার বলতেছি, যারা অনলি ওয়ান সেট গেম নিয়ে, যারা অনলি ওয়ান সেট ম্যাগাজিনটা নিতে চাচ্ছেন এবং টিকিটটা নিতে যাচ্ছেন, যারা আমার সঙ্গে মেম্বারশিপ করবেন, যারা আমার সঙ্গে কাজ করবেন, তারা কি জন্য উইন হবেন 100% সেটা তো বুঝলেন। আরে ভাই দেখেন গেমটা এইভাবে কনফার্ম আসে, ওইভাবে কখনোই গেমটা কনফার্ম আসে না। আজ পর্যন্ত আপনারা গেমটা এই জন্য পান নাই যে এই ধরনের এইভাবে টিকিট কখনো দেখাইতে পারে নাই, এই জন্য আপনারা কখনো উইন হইতে পারেন নাই, আর কখনো পারবেনও না। ওকে, এটা ওপেন চ্যালেঞ্জ থাকলো। যদি গেম নিতে চান এবং উইন হতে চান, আমার ম্যাগাজিন যদি মিস করে টিকিট পাস করবে, টিকিট যদি মিস করে তাহলে ম্যাগাজিন পাস করবে। যা আর এই জন্য আমার মেম্বাররা গেম উইন হয়ে থাকে। আমার মেম্বারদের জন্য বা আমার মেম্বারের মতো বা আমার মতো যদি কেউ উইন হতে চান তো অবশ্যই দ্রুত আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমার ইমো নাম্বার। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সামনে আবারও দেখা হবে ভালো কিছু নিয়ে।